আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন জিনের দুনিয়া কিতাব, আদি ও আসল তিন হাজার বছরের পুরনো জিনের দুনিয়া কিতাব, প্রাচীন ইঞ্জিন কিতাব থেকে সংরক্ষণ করা।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন জিনের দুনিয়া কিতাব, আদি ও আসল তিন হাজার বছর পুরনো জিনের দুনিয়া কিতাব প্রাচীন ইঞ্জিন কিতাব থেকে সংরক্ষণ করা।
সম্মানিত দর্শক শ্রোতা, এই কিতাবের মধ্যে আপনারা সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
সম্মানিত দর্শক, এই কিতাবের মধ্যে আপনারা সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
ঠিক আছে, জিন সম্পর্কে কিভাবে আপনি জিন হাজির করবেন, জিন সাধনা করবেন, জিনকে গরম পানিতে চুবাবেন।
জিন সম্পর্কে কীভাবে আপনি জিন হাজির করবেন, জিন সাধনা করবেন, জিনকে গরম পানিতে চুবাবেন।
সূরা ইয়াসিনের চুরাশি নম্বর আয়াত দিয়ে জিন সাধনা করার নিয়ম সম্পূর্ণ বাংলায় লেখা আছে।
সূরা ইয়াসিনের চুরাশি নম্বর আয়াত দিয়ে জিন সাধনা করার নিয়ম সম্পূর্ণ বাংলায় লেখা আছে।
এরপরে আপনি জিনের গায়ে জাহান্নামের পোশাক পরানো, জাদুটোনা, জিন নষ্ট করা, তোলারাশি চেক করার আমল কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এরপরে আপনি জিনের গায়ে জাহান্নামের পোশাক পরানো, জাদুটোনা, নষ্ট করা, তুলারাশি করার আমল কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
আপনি একজন চিকিৎসক, কবিরাজ, চিকিৎসার সুনাম ছড়িয়ে পড়া সেই কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
আপনি একজন চিকিৎসক, কবিরাজ, সুনাম ছড়িয়ে পড়া সেই কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
জিন চালান করে যে কোনো মেয়েকে বশীকরণ করা, শত্রুকে ধ্বংস করার আমল, নিজের বা পছন্দর স্বামী স্ত্রীকে বশীভূত করা, ঠিক আছে।
জিন চালান করে যে কোনো মেয়েকে বশীকরণ করা, শত্রুকে ধ্বংস করার আমল, নিজের বা পছন্দের স্বামী স্ত্রীকে বশীভূত করা, ঠিক আছে।
গলায় মাছের কাঁটা আটকিয়ে গেলে তার চিকিৎসা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
গলায় মাছের কাঁটা আটকে গেলে তার কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছে।
এরপরে মরণ বান মারার গুরুমুখী বিদ্যা পেয়ে যাচ্ছেন।
এরপরে মরণ বান মারার গুরুমুখী বিদ্যা পেয়ে যাচ্ছে।
যে কোনো আমল কার্যকরী হওয়ার পরীক্ষিত একটা আমল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
যে কোনো আমল কার্যকরী হওয়ার পরীক্ষিত একটা আমল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
জাদু উল্টা ঘুরিয়ে দেওয়ার আমল পেয়ে যাচ্ছেন।
জাদু উল্টা ঘুরিয়ে দেওয়ার আমল পেয়ে যাচ্ছেন।
যে কোনো মানুষকে প্রেমে পাগল করার কাজ পেয়ে যাচ্ছেন।
যে কোনো মানুষকে প্রেমে পাগল করার কাজ পেয়ে যাচ্ছেন।
কিতাবটা কিন্তু সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা।
কিতাবটা কিন্তু সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা।
আর সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের থেকে যদি এই প্রাচীন কিতাব অর্ডার করেন তাহলে আপনি আমাদের পক্ষ থেকে পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা, ঠিক আছে।
সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের থেকে যদি অর্ডার করেন তাহলে আপনি আমাদের পক্ষ থেকে পেয়ে যাবেন অনুমতিপত্র, ইজাজতনামা, ঠিক আছে।
সকলেই নিয়ে সকলেই কাজ করতে পারবেন, ইজাজত সকলকেই দেওয়া হবে।
সকলেই দেওয়া হবে।
তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
নাম্বারে যোগাযোগ করুন।
অর্ডার করার নিয়ম, অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
অর্ডার করার টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে যাবেন, ঠিক আছে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে পাঠিয়ে দেওয়া হবে।
আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর শুধু আমাদেরকে দিতে হবে এবং অর্ডার কনফার্ম করার জন্য অগ্রিম দুইশো টাকা দিতে হবে।
আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর শুধু আমাদেরকে দিতে হবে এবং অর্ডার কনফার্ম করার জন্য অগ্রিম দুইশো টাকা দিতে হবে।
আর সম্মানিত ভিউয়ার্স, আমাদের পক্ষ থেকে আপনি লাইফ টাইম একটি সাপোর্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
আর সম্মানিত ভিউয়ার্স, আমাদের পক্ষ থেকে আপনি লাইফ টাইম একটি সাপোর্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে।
তাই দেরি না করে নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে।
জিনের দুনিয়া কিতাব, ঠিক আছে, কিতাবের নাম যে জিনের দুনিয়া কিতাব।
জিনের দুনিয়া কিতাব, কিতাবের নাম জিনের দুনিয়া কিতাব।
যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
চ্যানেলটি লাইক করুন, শেয়ার করুন।
সকলকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।